Hey guys, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে প্রায় দশটার মতো। সকালে উঠে ব্রেকফাস্ট করে বরকে বর গেছে অফিসে ডিউটিতে। তো দেখো এখন বিছানা টিছানা কিচ্ছু গোটানো হয়নি, আগে ওকে খেতে দিয়ে সকালে বেগুনি বানিয়েছিলাম, আজকে তো মুড়ি খেয়েছি সকালে, অন্য কিছু খাইনি। তো বেগুনি বানিয়ে কালকের একটু তড়কা ছিল ওইটা দিয়ে খেয়ে বর গেছে অফিসে, আর এখন আমি কাজ করব। তো সকাল থেকে কী করি না করি সবটা শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, বিছানা পাতা কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো। আর এটার কি অবস্থা এটাও গোছাবো পরে, এখন টাইম নেই, এখন যাবো রান্নাঘরে, কারণ প্রায় এগারোটার মতন বেজে গেছে। আর দেখো এখানে আদা রসুন আগেই ছুলে রেখেছি, মশলা পেস্ট করা হয়ে গেছে চিকেনের। বর গেছে চিকেন আনবে আজকে, বরকে ফোন করেছিলাম যে একটু চিকেনটা এনে দিয়ে যাও, নয়তো আমাকে যেতে হবে, সে পেঁয়াজ টেয়াজ পরে কাটবো। আর এখানে আছে সর্ষে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, একটু ভেন্ডির তরকারি বানাবো। ভেন্ডি বলতে যেটা ঢ্যাঁড়স বলো না, ঢ্যাঁড়সের সবজি আজকে বানাবো। তো চলো, আর সকালে একটু বেগনি করেছিলাম, তেলটা কড়াতেই আছে। আর এখানে ভাতের জন্য জল রেডি করছি জাস্ট। এখানে আছে ভেন্ডি, সেটাকে সবজি বানাবো আজকে। পেঁয়াজ টেয়াজ আরও আছে, পেঁয়াজ আনতে হবে, কারণ এই কটা পেঁয়াজে তো চিকেন হবে না। পেঁয়াজ আলু চিকেনে তো আমি এক একটা আলু দেবো, একটা ভেন্ডির তরকারি দেবো। ভেন্ডিগুলো এখানে আছে দেখো। আর জানো তো অনেক দিন আগের থেকে ভিডিওটা শ্যুট করা ছিল, কিন্তু না ভিডিওটা এডিটিংই করা হচ্ছিলো না, কারণ প্রচণ্ড কাজের চাপও ছিল আর যেতেও হচ্ছিলো এক জায়গাতে প্রায় দিন, তো ওই জন্য ভিডিও টিডিও কিচ্ছু এডিট করতে পারিনি, পোস্টও করতে পারিনি। যাই হোক আজকে একটু টাইম পেলাম সকালে উঠে পর, আজকে ভিডিও বানাইনি, মানে শ্যুট করিনি আজকে সকাল থেকে। তা ভাবলাম ভিডিওগুলো আগেরগুলো যেগুলো আছে ওইগুলো এডিটিং করি, তারপর পোস্ট করবো, তারপর নতুন ভিডিও বানাবো, কারণ ফোনের গ্যালারিও ফুল হয়ে যাচ্ছে সত্যি কথা বলতে, দুশো ছাপ্পান্ন জিবির মেমোরি তা সত্ত্বেও ফুল হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখো এখন আমি পেঁয়াজ কাটছি।
পেঁয়াজ টেয়াজ কাটা হলে, যেহেতু একটু টাইম ছিল না সকাল থেকে, তাই জন্য বরকে বললাম যে অফিস থেকে ফাঁকা টাইমে এসে পর একবার ইয়েটা এনে দেবে, চিকেনটা এনে দেবে। কারণ রবিবার মানে একটু স্পেশাল তো হবে, কিছু না কিছু হয়, চিকেন হয়তো মটন যেটাই পাবে সেটাই নিয়ে আসবে। যদি মটন কাটে তো মটনই নিয়ে আসবে, আর যদি মটন না কাটে তাহলে চিকেন নিয়ে আসবে, ওটা তো ঠিক আছে। আর আজকে জানো তো একটা পার্সেল আসবে, সেটাও তোমাদের শেয়ার করব, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
বর গেছিলো গেটে, তো একটা পার্সেল আসার কথা ছিল, পার্সেলটা এসছে, চলো তোমাদের খুলে দেখায়। দাঁড়াও, এই দেখো অর্ডার করেছিলাম এটা, কেমন লাগছে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, দেখি পায়ে দিয়ে কেমন হচ্ছে। দারুণ আছে, সত্যিই ভালো লাগছে। তো দেখো এখানে আমি বরবটি কেটে ধুয়ে রেখেছি, আর এখানে বর এনেছে চিকেন, তো সেটাই এখন করবো। এখনই জাস্ট এনে দিয়ে পর গেল, কারণ অফিসে প্রচণ্ড কাজ আছে, যেতেই হবে, কিছু করার নেই, না গেলেই হবে না। আমি তো বলছিলাম যে আজকে যাওয়ার দরকার নেই, সানডে ঘরে থাকো। তখন বিকালে বললো বিকালে যদি মুভি দেখতে চাই, আজকে মুভি দেখতে যাওয়ার খুব ইচ্ছা আছে সত্যি কথা, ভালোই মুভি হচ্ছে এখন, তো আজকে দেখি চেষ্টা করবো বিকালে যাওয়ার, আর তোমাদেরকেও শেয়ার করবো আমাদের মুভির অডিটোরিয়ামটা কীরকম না, সবটা শেয়ার করবো তোমাদের। আজকে রবিবার মানে তো জানো কাজের প্রচণ্ড চাপ, রান্না অনেক করতে হবে আজকে।
তো দেখো চিকেন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা পরে বসাবো। এদিকে ভেন্ডির তরকারি হচ্ছে। দেখো এদিকে হচ্ছে ভেন্ডির তরকারি, সেদ্ধ হবে একটু। এখানে আলু কাটা আছে চিকেনের জন্য, এখন বরবটি ভাজবো। এখানে পেঁয়াজ টেয়াজ কাটা আছে। আর এখানে এনেছে পাঁচশোর মতন চিকেন, পাঁচশো গ্রাম থেকে একটু বেশিই হবে। দেখো তো চলো রান্না বান্না করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখো এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা গোটা, তার মধ্যে আছে দারচিনি, লং আর এলাচ আর সামান্য জিরে দিয়েছি। তো এবার চলো পেঁয়াজগুলো দেবো, এগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর পেঁয়াজটা দেবো এটার মধ্যে। এখানে তো পেঁয়াজ কাটা আছে, আর এদিকে হচ্ছে ভেন্ডি। ও চিকেনের সাথে পেঁয়াজটা ভাজার সাথে সাথে আলুটা দিয়ে দিয়েছি, কারণ আলাদা ভাজতে আরও টাইম বেশি লাগবে, তাই জন্য দেখো একসাথে দিয়ে দিয়েছি, দুটো একসঙ্গে ভাজা হোক। ভেন্ডির তরকারি কমপ্লিট হয়ে গেছে, এবারে বরবটিটা ভাজা বসাবো, আর এদিকে চিকেনটা তো চলছে। দেখো এখানে আমার মশলাটা কষানো চলছে, আর এদিকে বরবটি বসিয়েছি, একটু সেদ্ধ করে পর ভাজবো। দেখো এখানে হচ্ছে চিকেন কষা, আর এখানে হচ্ছে বরবটি। বেশ ধরে থাকো, হ্যাঁ একটু পাঁচ দশ মিনিট মানে পাঁচ দশ মিনিট মধ্যে হয়ে যাবে।